বিভিন্ন পুজোতে ক্রমশ কমে আসছে মাটির সামগ্রীর ব্যবহার। এদিকে পিঠেপুলির মরশুম চলে এসেছে, সেখানেও কোপ বসিয়েছে ধাতব সামগ্রী, যার জেরে পিতৃপুরুষ সূত্রে পাওয়া মাটির সামগ্রী বানানোর শিল্প ধুঁকছে। মাটির সরা সহ পিঠেপুলি বানানোর বিভিন্ন উপকরণ থেকে শুরু করে প্রদীপ, ধুনুচি তৈরি করে আর লাভের মুখ দেখতে পাচ্ছেন না বালুরঘাটের মৃৎশিল্পীরা। ফলে অন্য পেশার দিকে ঝুঁকছেন তারা। তাদের সন্তানদেরও আর এই পেশায় নিয়ে আনার কোনো ইচ্ছে নেই। মৃৎশিল্পী কার্যত লুপ্ত হওয়ার মুখে এসে দাঁড়িয়েছে। কুম্ভকারের পেশাকে নির্ভর করে বালুরঘাটের পরানপুর মাহিনগরে দীর্ঘদিন ধরে বাস করছেন বহু পাল পরিবার। পিতৃসূত্রে তারা এই পেশায় এসেছেন। বংশ পরম্পরায় মাটির তৈরি পুজোর সামগ্রী বানিয়েই বিভিন্ন হাটে বিক্রি করে তাদের সংসার চলে। কিন্তু ক্রমশ ধাতব সামগ্রীর চল বাড়ায় সংকটের মুখে এসে পড়েছে তাদের পৈতৃক পেশা। আয়ের পথ সংকীর্ণ হয়ে আসায় বর্তমানে তারা অন্য পেশার দিকে ঝুঁকছেন।
প্রস্তুতি মানে সব রকম পুষনার সরঞ্জাম সব রকম তৈরি করা হচ্ছে। এখন এখন বেচা কেনা কি হবে না হয় বলা মুশকিল।
এই যে বানাচ্ছে সরা, এই সরাগুলো কত করে বিক্রি করবেন?
হ্যাঁ, সরা সরা দশ টাকা পনেরো টাকা এইরকম
চাই
কোথায় কোথায় বিক্রি করেন এগুলা?
এগুলো বিক্রি হয়। মনে করেন লোকন্ত্র বাজার, পাড়াহাউসের বাজার, হ্যাঁ, বিজয়শ্রী হাট, এইসব।
চাহিদা কীরকম মার্কেটে?
চাহিদা আগের তুলনায় এখন কম। এখন অনেকে আর মানে পিঠা খাচ্ছে না, এরকম পিঠা খাইয়ে পেট ডিস্টার্ব হচ্ছে, এই জন্য বেচা কেনা কম।
আর কম কেন কেন মনে করছেন যে কম হচ্ছে?
মনে করছি যে ওই যে অনেকে খাচ্ছে না, নিচ্ছে না, এই জন্য কম।
আপনারা কি চাচ্ছেন?
হ্যাঁ,
সরকার থেকে কোনো সাহায্য করছে?
না, সরকার তো আমাদের কোনো সাহায্য করে না।
সাহায্য পেলে কতটা লাভ হবে আপনাদের?
এখন মনে করেন আমাদের ব্যবসা আর পাই না তো, আমার বয়স হয়ে গেছে, ব্যবসা করতে পারি না, এই টুকটাক করা হয়, আর পারি না।
পরিবারে কে কে সহযোগিতা করে আপনাকে?
পরিবারে আমরা বুড়ি আর বুড়ি দুইজন।
স্বামী স্ত্রী দুজন।
হ্যাঁ,
আপনার ছেলে মেয়েরা করে না?
ছেলে মেয়েরা করে না, মেয়েদের বিয়ে তো হয়ে গেছে, হ্যাঁ, ওরা আর করে না।
সরকার থেকে যদি সাহায্য পেতেন তাহলে কতটা উপকৃত হতেন?
সরকার থেকেও আর সাহায্য নিয়ে আর কি করে, আমরা ব্যবসা করতে পারি না, আমাদের মনে করেন বয়স হয়ে গেছে তো, আর কাজকর্ম করে পাই না, টুকটাক করা হয়।
আপনার নাম কাকা?
আমার নাম মোহনলাল পাল।
Thank you.